আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে বেগুনের ভাজি। আর এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজার হয়। আর এই ভাজিটা আপনারা খুবই ঝটপটে এবং খুবই অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবেন। আর মাত্র দুইটা উপকরণে তৈরি এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1/4 কাপ, দিয়ে দিচ্ছি বেগুন 500 গ্রাম। আর আমি এই বেগুনগুলোকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম কিউব সিস্টেম করে কেটে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপর আমি এগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিব। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়ার পর আমি কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর এই ভাজিটাতে আমি যেহেতু কোনো প্রকার পানি ব্যবহার করব না, এই ভাজিটা আমি একদম পানি ছাড়া রান্না করব, তাই আমি এই সময় কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং কড়াইয়ের ঢাকনা লাগিয়ে এই ভাজিটাকে খুব ভালোভাবে ফ্রাই করছি। আমি বেশ কিছুক্ষণ সময় এই ভাজিটাকে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে ফ্রাই করেছি। এই সময় আমি আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। এই সময় কিন্তু আমার এই ভাজিটা প্রায় 50%-এর মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুনের কোয়া 1 টেবিল চামচের একটু বেশি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলোকে আমি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় 2টি কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিব। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও কড়াইয়ের ঢাকনা লাগিয়ে এগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিব। এখানে আমি একটা প্রিচের মধ্যে প্রায় 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম বড় বড় করে কেটে নিয়েছি। কাটার পর আমি এর কোষগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ খুবই সামান্য পরিমাণে। তারপর আমি এই পেঁয়াজগুলোকে কিন্তু খুবই ভালোভাবে এই লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে লবণ দেওয়ার কারণটা হচ্ছে এই যে, যেহেতু আমি এই ভাজিটাতে এই পেঁয়াজটা একেবারে খুব বেশি কুক করবো না, এই পেঁয়াজটা কিন্তু প্রায় 70 থেকে 80%-এর মতো ফ্রাই করব। তাই ভাজিটা খাওয়ার সময় পেঁয়াজটা মুখের মধ্যে চাবা লাগবে, তখন কিন্তু পেঁয়াজটার মধ্যে থেকে লবণের স্বাদ আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে কড়াইয়ের ঢাকনা খুলে দেখাচ্ছি। এই সময় কিন্তু ভাজিটা প্রায় 95%-এর মতো কুক হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে ম্যারিনেট করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে আবারও কড়াইটা লাগিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় রান্না করার পর এ সময় দেখুন পেঁয়াজটা প্রায় 60%-এর মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি এই ভাজিগুলোকে এক সাইড করে রেখেছি। তারপর আমি এই সাইডটাতে দিয়ে দিচ্ছি ডিম একটি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আমি ডিমের মধ্যে এখানে শুধু ডিমের জন্য লবণ ব্যবহার করছি। তারপর আমি এই ডিমটাকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে দিতে হবে। ডিমটা যখন এরকম 70 থেকে 80% মতো কুক হয়ে যাবে তখন আমি এগুলোকে এভাবে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এই বেগুন ভাজিটাকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আর অবশ্যই বেগুনটা খুব ভালোভাবে ফ্রাই হওয়ার পরেই কিন্তু ডিমটা ব্যবহার করতে হবে, এর আগে কিন্তু ডিম ব্যবহার করা যাবে না। যখন আপনারা দেখবেন যে আপনাদের ভাজিটা একেবারে কুক হয়ে গেছে তখনই আপনারা কিন্তু এই ডিমটা ব্যবহার করবেন। আমি এই ডিমটা দেওয়ার পর এইভাবে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো সময় নাড়িয়ে চুলাটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার বেগুনের ভাজি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।